Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my blog. কিছুদিন পূর্বে আমাদের মেঘনাতে নতুন একটি রেস্টুরেন্টের উদ্বোধন হয়। রেস্টুরেন্টের নাম হচ্ছে স্কাই জোন রুফটপ রেস্টুরেন্ট। তো আজ আমরা গিয়েছিলাম ওই রেস্টুরেন্টে বিকেলে নাস্তা করার জন্য। রেস্টুরেন্টটিতে ছাদের উপরে খোলামেলা সুন্দর একটি পরিবেশ করা হয়েছে। প্রথমে আমরা রেস্টুরেন্টটির ছাদের উপরে যাই, ছাদের উপরে কিছুক্ষণ ঘোরাফেরা করি। তখন ছাদের উপরে প্রচন্ড গরম থাকে, আমরা রেস্টুরেন্টের নিচতলায় চলে যাই। রেস্টুরেন্টের নিচতলাটি ছিল খুব সুন্দর এবং মনোরম পরিবেশের সাথে ছিল শীতাতাপ নিয়ন্ত্রিত। আমরা নিচে কিছুক্ষণ ঘোরাফেরা করার পর আমরা খাবার টেবিলে বসে বসার পরিবেশটি ছিল খুবই সুন্দর এবং আরামদায়ক। পরবর্তীতে আমরা ফুড মেনুতে দেখতে থাকি কি অর্ডার করা যেতে পারে। তখন আমরা সিদ্ধান্ত নিলাম এখন নাস্তার জন্য আমরা চাউমিন খাবো। আমরা দুটি ওয়ান is to one চাউমিনের অর্ডার করি, যার মূল্য ছিল একশো পঞ্চাশ টাকা করে। আমাদের কাছে চাউমিনটি রেডি করে নিয়ে আসার জন্য দশ মিনিট সময় চাই। তখন আমরা বসে বসে গল্প করতে থাকি। হুট করে রেস্টুরেন্টের স্টাফ আমাদের সামনে একটা প্লেট নিয়ে আসে। ওমা, খাবার কই? তো মাত্র দুটো চামিচ। ভাই, চামিচ কেন? আমরা কি চামিচ খাবো? প্লেটে খাবার কই? খাবার নিয়ে আসেন। এই তো আমাদের নাস্তা চলে এসেছে। আর অন্যদিকে আরেকজন খাবার আসার সাথে সাথে খাওয়া শুরু করে দিয়েছে। মনে হয় যে তার খাবার কেউ নিয়ে চলে যাবে। তো কি আর করার, আমিও আমার নাস্তা খাওয়া শুরু করে দিই। চাউমিনটি অনেক ভালো এবং সুস্বাদু ছিল। আমরা অর্ডার করার সময় বলে দিয়েছিলাম যেন আমাদের চাউমিনটি একটু স্পাইসি বেশি হয়। ঠিক তেমনই স্পাইসি করে চাউমিনটি পাঠিয়েছে আমাদের জন্য, যা খেতে আমাদের কাছে অনেক ভালো লেগেছিল। চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন স্কাইজোন রুফটপ রেস্টুরেন্ট থেকে।
কি খাবি নি আর? পানি লাগবো আর?
খাইতে ইচ্ছা করতেছে কিন্তু পেট ভরে গেছে।
তো আমরা আমাদের বিল পরিশোধ করে আমাদের একটি পার্সেল ছিল, আমাদের পার্সেলটি নিয়ে আমরা সোজা বাসা চলে আসি।